গত 2-3 দিনের নানা রকম গুজব ছড়ানোর চেষ্টা হয়েছে। এর মধ্যে অনেকগুলো গুজব ছিল মোটামুটি সেনাপ্রধানকে কেন্দ্র করে। তিনি গতকাল রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন, প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, নানা রকম গুজব ছড়িয়ে পড়ে এবং খুবই ইন্টারেস্টিং একটা স্টেটমেন্ট, কারো কারো কাছে হয়তো বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু আমি মনে করি এই স্টেটমেন্টের একটা বাক্য নিয়ে কথা বলা জরুরি। প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান বৈঠকের পর প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে অবিশ্বাস্য একটা বাক্য আছে। এই বাক্যটার তাৎপর্য মানে প্রাথমিকভাবে আমি এটুকু বলে রাখি, এই দুই ভদ্রলোকের, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের মধ্যে কি বাই এনি চান্স কোনো সিরিয়াস দূরত্ব তৈরি হয়েছে? এই বাক্যটা সেটা ইন্ডিকেট করে। অফিসিয়াল যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা ফেসবুক পেজে, এখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে ধন্যবাদ দিয়েছেন তার বাহিনী যেভাবে দায়িত্ব পালন করছে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে। তারপর তিনি খুব গুরুত্ব দিয়েছেন যেটা, সেটা হচ্ছে একটা খুব ভালো কমান্ড স্ট্রাকচার এবং একটা ভালো সমন্বয় তৈরি করার জন্য, যাতে সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনটায় তারা ঠিকঠাক মতো কাজ করতে পারে। তারপর তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটার কথা উল্লেখ করেন যে যে কোনো বিবেচনায় voter turn out, participation of new and women voters, global confidence in safety and security and its atmosphere as a celebration of democracy and rule of law. মানে ইন অল the parameters তিনি বলছেন যে এটা একটা চমৎকার নির্বাচন তিনি করতে চান, প্রধান উপদেষ্টা বারবার বলেছেন, খুবই চমৎকার। শেষ প্যারাগ্রাফে এসে বলা হয়েছে, জেনারেল Waqaruzzaman বলছেন যে তার পূর্ণ কোঅপারেশন দেবেন। এই বাক্যটা, যে বাক্যটার কথা বলছি, he urged the chief adviser not to pay attention to rumours circulating around. Military chief chief অ্যাডভাইজারকে বলছেন not to pay attention to rumours circulating around, চারপাশে যেসব গুজব চলছে সেগুলোর প্রতি অ্যাটেনশন না দিতে। তারপর শেষে বলছে যে সরকারের সব রকম কাজে সেনাবাহিনী, সরকারকে সফল করার জন্য সেনাবাহিনী সব রকম সাহায্য করবে এবং সেটার জন্য তারা কমিটেড, তারা প্রতিশ্রুতিবদ্ধ। এই যে বাক্যটা যে স্বয়ং সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে বলছেন গুজবে কান না দেওয়ার জন্য, আমি এভাবে বলি, এই ধরনের কথা যদি হয়েও থাকে, এই স্টেটমেন্টে এই বাক্যটা উল্লেখ করা হয়েছে, এটাও খুব ইম্পর্ট্যান্ট। মানে প্রধান উপদেষ্টা এটা তো তিনি নিজে লেখেন না, আর আমি এটাও নিশ্চিত নই প্রতিটা স্টেটমেন্ট লিখে তাকে দেখানো হয় কিনা, তিনি অ্যাপ্রুভ করেন কিনা। সো এই যে বাক্যটা এখানে আসলো, এটা প্রধান উপদেষ্টার অ্যাপ্রুভড বাক্য কিনা আমি নিশ্চিত নই, কিন্তু এটা এসছে। সো অফিসিয়ালি আমরা বলছি প্রধান উপদেষ্টা এই ধরনের একটা বক্তব্য, একটা বাক্য আমাদেরকেও জানাতে চেয়েছেন, কারণ এটা পাবলিক করা হয়েছে এবং যেহেতু সেখান থেকে লেখাই হয়েছে, এটা অবশ্যই বলাও হয়েছে। আবারও বলছি বলা হয়েছে, কিন্তু এই বাক্যটা এখানে নাও থাকতে পারত। তাহলে আমরা এখন এই আলাপটা আনতেই হবে, মানে যখন রিউমারের কথা বলা হলো তারপর কিন্তু সেনাপ্রধান বলছেন যে না, সরকারের যাবতীয় যা যা কাজ আছে সেগুলোর ক্ষেত্রে সরকারকে সফল করার জন্য তাকে সাহায্য করতে সেনাপ্রধান বলছেন তারা কমিটেড। তার মানে হচ্ছে রিউমারটা এইরকম, পরের বাক্যটা দিয়ে বোঝা যায় যে সেনাপ্রধান আসলে আর সরকারকে বা সেনাবাহিনী, তার নেতৃত্বে তার বাহিনী, সামরিক বাহিনী সরকারকে আর খুব বেশি সাহায্য করছে না বা অনেক ক্ষেত্রেই সরকারকে অ্যান্টাগোনাইজ করার চেষ্টা করছে। ইনফ্যাক্ট এই রিউমারগুলো বাজারে আছে, মাঠে আছে, খুব সিরিয়াসলি আছে। আমরা জানি বেশ কিছুদিন থেকে, অনেক মাস হয়ে গেল, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে এবং সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে ইদানিং কিছু সংকট বা সমস্যা দেখা দিচ্ছে। কেউ কেউ ওটাকে ভিত্তি করেই সেনাবাহিনী তুলে নেওয়া টাইপের আলাপ করছেন। আমি প্রায় একটা কথা বলি, সেনাবাহিনী আসলে এই আইন শৃঙ্খলা, ডে টু ডে আইন শৃঙ্খলা রক্ষার কাজে ট্রেনিং প্রাপ্ত নয় কোনোভাবে, তার ট্রেনিং যুদ্ধ করার ট্রেনিং, ফলে তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে ভুলভ্রান্তির সম্ভাবনা থাকেই। নুরুল হক নূরকে যে অ্যাকশন তার বিরুদ্ধে হলো, মেজর ভুল আছে। দেখলাম এই বাহানাতে বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন সংকট হচ্ছে, ঝামেলা হচ্ছে, তখন সেনাবাহিনীর আসতে দেরি হওয়া বা পদক্ষেপ নিতে কিছুটা দেরি হওয়া, এ ধরনের অভিযোগ করে সেনাবাহিনী তুলে নাও, সেনাবাহিনী ব্যারাকে ফিরিয়ে নাও, এই আলাপ অনেকে করছেন এবং গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররাও করছেন। ফলে একটা অভিযোগের চেষ্টা আছে যে সেনাবাহিনী ঠিকঠাক মতো করছে না। শুধু সেটা না, আরেক কাঠি সরেশ যেটা, সেটা হচ্ছে সেনাপ্রধান ১/১১ ঘটিয়ে দেবেন, ক্ষমতা নিয়ে নেবেন, ডক্টর Yunus কে সরিয়ে ফেলবেন। প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেলে আমি এটা নিয়ে একটা আলাদা একটা ভিডিও করেছি, এই কথা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা যে তিনি জরুরি অবস্থা জারি করাতে যাচ্ছেন, এরকম নানা রকম গুজব সেনাপ্রধানকে নিয়ে আসলে বিভিন্ন সময় হয়েছে, হচ্ছে। তিনি যেখানে যান না কেন সেটাকে ধরেই নানান রকম কথাবার্তা। আমরা এখনও নিশ্চিত নই চিফ জাস্টিসের সাথে তারও কোনো বৈঠক হয়েছে কিনা, এরকম একটা গুজব ছড়িয়ে পড়েছে। গুজবও বলবো না, কারণ এটা মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছিল। পরবর্তীতে দেখা যায় যে সেটা আসলে কোনো পক্ষ থেকে কোনো কিছু স্বীকৃতি দেওয়া হয়নি এবং আমরা সর্বশেষ গতকাল একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে দেখলাম তিনি এটা ডিনাই করছেন। সো আমরা জানি না, মানে সেনাপ্রধানকে নিয়ে নানান রকম কথাবার্তা হচ্ছে। এখন আমাদের যে প্রশ্নটা আসলে করতে চেয়েছি, এগুলোর ব্যাপারেও কি বাই এনি চান্স প্রধান উপদেষ্টা কনফিউজড? তিনিও কি এই গুজবের পাল্লায় পড়েছেন কোনো না কোনোভাবে? আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রধান উপদেষ্টার তো রাষ্ট্রীয় ইন্টেলিজেন্সের রিপোর্ট পাওয়ার কথা, প্রত্যেকটা ইন্টেলিজেন্সের রিপোর্ট পাওয়ার কথা, সেই রিপোর্ট কি তিনি অ্যাডিকুয়েটলি পাচ্ছেন না যে গুজব তার বিশ্বাস করার সম্ভাবনা তৈরি হয়েছে? অথবা এই মিটিংয়ে প্রধান উপদেষ্টা কি কোনো গুজবের কথা সেনাপ্রধানকে বলেছিলেন, বা কোনো একটা তথ্য, সেটা গুজব না হোক, কোনো একটা তথ্য সেনাপ্রধানের কাছে ক্ল্যারিফাই করতে চেয়েছিলেন?
এবং সেনাপ্রধান সেটাকে গুজব বলে উড়িয়ে দিয়ে পরামর্শ দিয়েছেন তিনি যেন গুজবে কান না দেন, সেনাবাহিনী কমিটেড আছে সরকারকে সাহায্য করার জন্য তার সফল হওয়ার ক্ষেত্রে। এরকম নানান প্রশ্ন এসে হাজির হচ্ছে এবং এটাই ইন্ডিকেট করে এই দুই মানুষের মধ্যে, আমাদের অতি গুরুত্বপূর্ণ এই ক্রান্তিলগ্নে অতি গুরুত্বপূর্ণ এই দুই ব্যক্তির মধ্যে কি কোনো ধরনের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, কোনো ধরনের দূরত্ব আছে যে তারা এখন আর পরস্পরের কাছে খুব স্পষ্ট নন, তাদের কাছে কখনো কখনো কারো বিরুদ্ধে কোনো রকম কোনো গুজব, রিউমারের কথা বলা হচ্ছে, একই কথাই, আর রিউমার ছড়িয়ে দিলে আরেকজন সেটাকে গ্রহণ করছেন, এই পরিস্থিতি আছে কি না, এই প্রশ্নগুলো করে রাখা ভালো। এবং প্রধান উপদেষ্টা এটাকে আবার প্রকাশ করে দিলেন সবার সামনে, সেইভাবে উনি এটা জানাতে চাইলেন জনগণকে। সব মিলিয়ে আমি বলবো এটা আমাদের কাছে প্রত্যাশিত না। এর আগে আমরা খেয়াল করেছি, আমাদের মনে থাকার কথা, মিলিটারি চিফ যখন একবার নির্বাচন ডিসেম্বরে হবে বলে তিনি তাদের একটা সভায় বলেছিলেন, যেটা সব মিডিয়া ওটা থেকে নিউজ করেছিল, এবং নিউজ করার পর সরকারের দিক থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছিল অনেকগুলো ইস্যু নিয়ে চিফ অ্যাডভাইজারের ওখানে সেনাপ্রধানের এই ধরনের তার অথরিটির বাইরে বক্তব্য টক্তব্য এই ধরনের কথা বলে তাকে তিরস্কার করা হয়েছিল ওই স্টেটমেন্টে। সুতরাং সেনাপ্রধান যা ভাবছেন, যেভাবে ভাবছেন, সেটা নিয়ে সরকার অ্যাজ এ হোল অথবা প্রধান উপদেষ্টারও কোনো কোনো ক্ষেত্রে কখনো কখনো অসন্তোষ আছে, এটা আমাদের মনে হয়েছে। তার পরবর্তীতে তারা এর মধ্যে বসেছেন, অনেকবার বসেছেন, কিন্তু এই দূরত্বটা কি রয়ে গেল? আমরা এক্সপেক্ট করি এরকম কোনো দূরত্ব থাকবে না। এই দূরত্বটা যেভাবেই হোক কমিয়ে আনতে হবে। কারণ হলো বাংলাদেশ গণতান্ত্রিক ট্রানজিশনের দিকে যাবে কি না এখন এই দুইটা মানুষের রোলের উপরে খুব ডিপেন্ড করে। এখন এতদিন পর্যন্ত প্রধান উপদেষ্টা খুব টাফ ছিলেন না, সাম্প্রতিক সময় তিনি ইলেকশন ফেব্রুয়ারিতে হওয়ার ব্যাপারে খুবই টাফ হতে শুরু করেছেন এবং আমরা এই স্টেটমেন্টেও দেখছি তিনি সেটা বলছেন। এবং সেনাপ্রধান তো দীর্ঘকাল থেকে আমরা বহুবার বলেছি, আবার একটু বলে রাখি, তিনি আসলে একটা নেক্সাসের টার্গেটে পরিণত হয়েছেন, কারণ তিনি নির্বাচনটা টাইমলি চান, ডিসেম্বরের মধ্যে চেয়েছিলেন, এখন যেহেতু ফেব্রুয়ারি সেটা চান। যারা নির্বাচন পিছিয়ে দিতে চায়, তারা যারা দেশে একটা এনার্কি তৈরি করতে চায়, তাদের কাছে এই কারণে তিনি টার্গেটে পরিণত হয়েছেন। সেই জন্য তার বিরুদ্ধে নানা রকম গুজব, নানা রকম মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে, দিয়ে এই পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তো আমরা চাই অন্তত এই ধরনের গুজবের পাল্লায় প্রধান উপদেষ্টা অন্তত পড়বেন না। যে কোনো বিষয়ে তাদের কোনো রকম কোনো সংকট থাকলে তারা ডাক বসতে পারেন, পরস্পরের সাথে কথা বলতে পারেন। প্রধান উপদেষ্টা মানে কথার ক্ষেত্রে একজন ম্যাজিশিয়ান, উনি যে কারোর সাথে বসে যে কারোর সাথে এত অসাধারণভাবে কমিউনিকেট করতে পারেন, তিনি চাইলে যে কোনো সমস্যা আলাপের মাধ্যমে, কথার মাধ্যমে সমাধান করতে পারেন। সো আমরা এই টার্ময়েলের টাইমে এমন কোনো পরিস্থিতি দেখতে চাই না যে দুজনের মধ্যে কোনো দূরত্ব আছে। যদি থেকে থাকে সেটা যেন মিটিয়ে ফেলার চেষ্টা তারা খুব দ্রুত করেন। এর সাথে আমাদের এই জাতির ভবিষ্যৎ খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে।